প্রথমে হেডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো কি গো। ওরে কাঞ্চের বিলা পাশার গো লইয়া, প্রথমে হেডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো। হাই গো পাশায়ে ডা কি আরে বলে লোকার মা অরহন হইল। এখনো সময় আছে, বন্ধ করো এই পাশা খেলা। দ্বিতীয় হাইডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো। হাই গো পাশায়ে ডা কি আরে বলে লোকার মা অরহন হইল। তৃতীয় হাইডা লিহিল রে পাশা, না, এ হতে পারে না, না আমি হারতে পারি না, আমি হারতে পারি না,
জিতে গেছি আমি লখাই জিতে গেছি।
আমি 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 পিতাজি, আমি হেরে গেছি।
না স্বামী,
আমি জানি আমি চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে ভালোবেসেছি, আমি তোমার কাছে হেরে যেতে পারি না।
স্বামী,
আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতে গেছি।
ওগো ঠাকুর, হে তুমি আমায় কোন পরীক্ষায় ফেলেছো?
বেহুলা, বেহুলা,
স্বামী।
তুমি তুমি আমার কাছে এসো বেহুলা, আমরা এক পালঙ্কে নিদ্রায় যাব বেহুলা।
হ্যালো হ্যালো, ধ্যানেতে বসে পদ্মা ধ্যান করে নিল। দেবপুর থেকে পদ্মা দেবী আগামী জানিল। লক্ষিন্দর বেহুলা ওই লোহার বাসর ঘরে গেল, কিন্তু আজ রাতে ধ্বংস করতে না পারলে সোনার লক্ষিন্দর আর চন্দ্র সূর্য ডুবে গেলে বাজবে বেলা আড়াই প্রহর। কাল সকালে যে চাঁদ সদাগর আমার চুলের মুঠি ধরে নিকা করবে, আমার যে জাতির সম্মান কিছুই থাকবে না। ওরা যদি এভাবে জেগে থাকে তাহলে আমার কালনাগ ঢুকতে পারবে না। তাই আমি এক কাজ করি, ওদেরকে ঘুমের নিদ্রায় পাঠিয়ে দেই। আজ থেকে অনেকদিন আগে ওই কালিদাস সাগরে একটি সাপকে ছেড়ে দিয়েছিলাম। সেই সাপটিকে ডেকে দেখি আমার এই বিপদের দিনে সে সাড়া দেয় কিনা। ওরে কালো কালো বইলা রে পদ্মাই ডাকি তেলা গিল রে ওরে, এক ডাক দুই না ডাক রে পদ্মাই তিন ডাকো। সবাই চাই পাশেন, সবাই চাই পাশেন। সাইরো না ডাকের রে কালে সাপে সামো নিয়া, রে পের কান্দনে পাষাণ গলিয়া যায়, কান্দিতে কান্দিতে না সাপরে সাপরে পন্থে মেলা দিল। আরশি আরশি কান্দে পড়শি গো কান্দে, ওই যে কান্দে বনের পঙ্খী। সবাই বসো, সবাই বসো, বসো বসো। ধীরে ধীরে চলে না সাপরে সাপরে সুদয় গো মনে, বাসুর ঘরের কাছে না যায়া সাপরে দিছে দর শোনো, বাসুর ঘরের কাছে না যায়া সাপরে দৃষ্টি কইরাই সায়। উত্তর পাশে আছে গো সিদরি, ও তা তুলা দিয়া শিপি, সাপের নিঃশ্বাসের তুলা তুলা পুইরা হইল সায়।
দেব ধর্ম সাক্ষী গোরাইখা সাপরে বাসর ঘরে গেল। বেলা সতী গেছে গো নিদ্রা, দেখো মাতার কেশাও লাইয়া। বেলা সতীর কেশরে বাইয়া সাপরে পালো কেউ ছিল। সীতানে থাকিয়া না সাপরে সাপরে পৈতানে রিল। ইউসো মাতা নিসু গো কইরা সাপরে বাবি তৈলা গিল। ওগো বেহুলা, তুমি একটি বার আখি মেলে চেয়ে দেখো, আমি যে তোমার পতির প্রাণ কেড়ে নিতে আসছি। বেহুলা, তুমি জেগে দেখো, আমার গায়ে তুমি আঘাত করো, আমি মরে যাব, তবু যে তোমার পতির প্রাণ কেড়ে নিতে পারবো না। বেহুলা, তুমি একটিবার জেগে দেখো। বেহুলা, তুমি একটিবার জেগে দেখো।
হ্যালো, হাতের বান্ডার সকলে ছাড়েন, মাথার চুলের বান্ডার সকলে ছাড়বেন। যদি কেউ যদি কোন যে এটার পথে দাঁত ভেঙে গেছে, তাহলে আপনি আদে দেখুন।
দেশ কারে দেশ,
মেয়েরা মাথার চুল ছাইরা দেন, হাতের বানও ছাইরা দেন।
গঠন এটা দিয়ে কাটাম। সাপ মেলাটে আছে, দেহার মতন টাইম নাই। এটা নামে গুক্কুর, কামড় দিলে 3.5 হাত গুড় খুদ। আমি বিদেশি মানুষ, আমার বাড়িটা মধ্যপুর, এদের বাড়িটা টাঙ্গাইল। যদি কেরি ভিতরে যদি কুফুরি কোনো কথা থাকে, আমি আপনার পায়ের নিচে হাত রাখলাম না, আমি মাথা রাখলাম, কেউ ক্ষতি করবার চেষ্টা করবেন না। আমার কথাটা বোঝা গেল? আর আল্লাহর কসম, যদি ক্ষতি করেন আমি সূর্য কিন্তু তার উঠপার দিব না। কারণ আট মহিলা খায় না, শিয়ালের কুকুর, আট কুড়ার একজন আমি। আমার কথাটা বোঝা গেল? এটা বাস্তবিক বলছি, কাটামো আসলেই কাটামো সত্য। নিয়ে হারুন হাতের বানসারিনি আপনার গান শোনেন। এটা গুক্কুর সাপ, এটা দেই কাঠাম। আর যদি পারেন, যদি কেউ
তুমি জাগো যায়া আগো মোর বেলায়া রে।